ইউটিউব আপনার মোবাইলেও আছে। এই ভিডিওটি ইউটিউবেই দেখছেন, আপনি জানলে অবাক হবেন ইউটিউব মোবাইলের চার্জ এবং এমবি সবচেয়ে বেশি নষ্ট করছে। আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কম পাচ্ছেন কারণ ইউটিউব থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করেননি। সেটিংসগুলো যদি সঠিকভাবে পরিবর্তন করতে পারেন তাহলে ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে আর আপনার মোবাইলে ভিডিও দেখার সময় এমবি কম কাটবে, লং ভিডিও শর্ট ভিডিও শান্তিতে বেশি সময় দেখতে পারবেন। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আপনি প্রত্যেকটি সেটিংস একটু সময় নিয়ে হলেও ইউটিউব থেকে পরিবর্তন করে নেবেন। একবার পরিবর্তন করলেই হবে, বারবার পরিবর্তন করার কোনো প্রয়োজনই হবে না। প্রথমে মোবাইল থেকে ইউটিউব অ্যাপটি খুঁজে বাহির করবেন। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে লাইক করে দিন। আমি চেষ্টা করছি প্রয়োজনীয় ভিডিও প্রতিদিন তৈরি করে আপনার জন্য আপলোড করার। like comment করলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ইউটিউব অ্যাপের হোম পেজের নিচের দিকে জিমেলের লোগো থাকবে, আপনার ইউটিউব চ্যানেল থাকলে চ্যানেলের লোগো থাকবে। উপরে অথবা নিচে যেখানে চ্যানেলের লোগো দেখতে পাবেন সেই চ্যানেলের লোগোতে চাপ দিবেন, দেন সেটিংসের আইকনে চাপ দিয়ে জেনারেল সেটিংসে চাপ দিবেন, অ্যাপারেন্স সেটিংসে চাপ দিবেন। এখানে তিনটি সেটিংস থাকবে, আপনি ডার্ক থিম সিলেক্ট করে দিবেন। ডার্ক থিম সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ইউটিউব কালো হয়ে যাবে। এখন থেকে ইউটিউবে যখন ভিডিও দেখবেন অথবা ইউটিউব অ্যাপটি ব্যবহার করবেন সেই সময় স্ক্রিন কালো দেখাবে, ফলে চার্জ কম নষ্ট হবে। আবার চ্যানেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিবেন, দেন জেনারেল সেটিংসে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটি অবশ্যই পরিবর্তন করে নিতে হবে। প্লেব্যাক ইন ফিডস সেটিংসে চাপ দিবেন। অলওয়েজ অন আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে দেওয়া আছে, যার ফলে ইউটিউবে যখন প্রবেশ করেন ইউটিউব অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে সব ভিডিও অটোমেটিক প্লে হয়। আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, তাহলে আরও সহজে বুঝতে পারবেন। এই যে দেখুন, শর্ট ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে, লং ভিডিও অটোমেটিক প্লে হবে, এই যে প্লে হচ্ছে, যার ফলে মোবাইলের চার্জ এমবি বেশি নষ্ট হচ্ছে। আপনার কোনো প্রয়োজন নেই এই ভিডিও দেখা, তবু ভিডিওটি প্লে হচ্ছে, এমবি চার্জ নষ্ট করছে। এখনই আপনি জিমেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিয়ে জেনারেল সেটিংস থেকে প্লেব্যাক ইন ফিডস সেটিংসটি বন্ধ করে দিবেন। এই সেটিংসটি বন্ধ করে রাখলে, অফ সিলেক্ট করে রাখলে ইউটিউবের কোনো short video long video automatic play হবে না। আপনার যে ভিডিওটি দেখার প্রয়োজন সেই ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি প্লে করে শুধু দেখবেন, আর এক্সট্রা কোনো ভিডিও প্লে হবে না, ফলে মোবাইলের এমবি কম কাটবে, চার্জও কম নষ্ট হবে। চ্যানেলের লোগোতে চাপ দিয়ে সেটিংসের আইকনে চাপ দিয়ে ইউটিউবের সেটিংসে চলে আসবেন। এখান থেকে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। Video quality on mobile networks, এখানে ডিফল্টভাবে অটো রিকমেন্ডেড সিলেক্ট থাকবে। উপরের এই সেটিংসটি সিলেক্ট থাকার কারণে সবসময় আপনার মোবাইলের ইউটিউব অ্যাপে short video, long video high রেজুলেশনে play হওয়ার চেষ্টা করে, যার ফলে মোবাইলের এমবি নষ্ট হয় আর অতিরিক্ত চার্জও নষ্ট হয়। আপনি কোনো সময় অটো অথবা হায়ার পিকচার কোয়ালিটি সেটিংস ব্যবহার করবেন না। মোবাইল নেটওয়ার্কে সবসময় ডেটা সেভার সিলেক্ট করে দিবেন। ডেটা সেভার সিলেক্ট করে ইউটিউবে যখন ভিডিও দেখবেন সেই সময় এমবি অনেক কম কাটবে, ভিডিও দেখার সময় চার্জও কম নষ্ট হবে। ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই, নিচের এই সেটিংসটি হায়ার পিকচার কোয়ালিটি দিয়ে রাখবেন, কারণ ওয়াইফাইয়ে যখন ভিডিও দেখবেন সেই সময় হাই রেজুলেশনে ভিডিও প্লে হলেও আপনার কোনো সমস্যা নেই, কারণ ওয়াইফাই থেকে এমবি কাটবে। হায়ার পিকচার কোয়ালিটি দিয়ে রাখবেন। দেন এখন ব্যাকে চলে আসবেন, ইউটিউব সেটিংস থেকে প্লেব্যাক সেটিংসে ক্লিক করবেন। অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি যদি অন থাকে অফ করে দিবেন। এই সেটিংসটি অন থাকলে ইউটিউবে একটি ভিডিও দেখার পর ভিডিও শেষ হলে অটোমেটিক আরেকটি ভিডিও প্লে হয়ে যাবে, অপ্রয়োজনীয় ভিডিও প্লে হয়ে যাবে। তাই আপনি অটো প্লে নেক্সট ভিডিও সেটিংসটি বন্ধ করে রাখবেন। ব্যাকে চলে আসবেন, ডেটা সেভিং সেটিংসে ক্লিক করবেন, ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। ডিফল্ট সেটিংস নিচে অনেক অন হয়ে যাবে, প্রত্যেকটি সেটিংস অন থাকবে, অফ করবেন না। এই সেটিংসে প্রত্যেকটি সেটিংস অন করে রাখবেন, তাহলে এমবি অনেক কম কাটবে। নিচে মোবাইল ডেটা ইউজেস রিমাইন্ডারে চাপ দিবেন। এক মাসের জন্য পনেরো জিবি এমবি প্যাক কিনেছেন, এখন প্রতিদিন যদি ইউটিউবে ভিডিও দেখেন অনেক বেশি, তাহলে এক মাস এমবি প্যাক দিয়ে ব্যবহার করতে পারবেন না, আবার এমবি প্যাক কিনতে হবে। তাই এখানে লিমিট সেট করে দিবেন। মোবাইল ডেটা ইউজেস রিমাইন্ডারে এমবি সেট করে দিবেন। যেমন আমি পাঁচশো এমবি সেট করে দিলাম, প্রতিদিন পাঁচশো এমবি যখন ইউটিউবে ব্যবহার করে ফেলবো, ইউটিউবে ভিডিও দেখার সময় যখন পাঁচশো এমবি শেষ হয়ে যাবে সেই সময় ইউটিউব আমাকে নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিবে, আমি সতর্ক হয়ে যেতে পারবো এবং ইউটিউব থেকে বের হতে পারবো। আপনিও এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী এমবি সেট করে রাখবেন। মোবাইলের ইউটিউব অ্যাপে কোনো ভিডিও প্লে করার পর ভিডিওতে যে কথাগুলো বলা হচ্ছে প্রত্যেকটি কথা যদি লেখা আকারে ভিডিওর উপরে শো হয়, তাহলে অবশ্যই আপনি ভিডিওর উপর একবার চাপ দিয়ে সিসি অপশনে চাপ দিবেন।
কারণ এইভাবে সাবটাইটেল ভিডিওর উপরে শো হলে মোবাইলের এমবি যেমন নষ্ট হবে, ঠিক তেমনই মোবাইলের চার্জও নষ্ট হবে। ইউটিউবে ভিডিও দেখার সময় সাবটাইটেল বন্ধ করে ভিডিও দেখবেন, সিসিতে চাপ দিলে সাবটাইটেল বন্ধ হয়ে যাবে, তাহলে অনেক চার্জ এমবি কম নষ্ট হবে। ইউটিউবে ভিডিও দেখার সময় ভিডিওর উপরে চাপ দিলে যদি এইরকম অনেক এক্সট্রা অপশন শো হয়, তাহলে কিভাবে বন্ধ করবেন শিখে রাখুন, কারণ অনেকেই ইউটিউবে ভিডিও দেখার সময় এই সমস্যার সম্মুখীন হন। কিভাবে সমাধান করতে হয় না জানার ফলে ইউটিউবে ভিডিও দেখেন না। কাজটি শিখে রাখুন, অন্য কারো মোবাইলেও যদি ইউটিউব অ্যাপে এই সমস্যাটি হয় সমাধান করে দিতে পারবেন। ইউটিউব সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি প্লেয়ার সেটিংসটি বন্ধ করে দিবেন, দেন কাজ কমপ্লিট। ইউটিউবের ভিডিও প্লে করলে আর এক্সট্রা অপশনগুলো শো হবে না। আজকের ভিডিওতে আমি ইউটিউবের গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দিলাম। প্রত্যেকটি সেটিংস অবশ্যই চেঞ্জ করে নেবেন, তাহলে শান্তিতে দিনরাত চব্বিশ ঘন্টা ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, এমবি কম কাটবে, মোবাইলের ব্যাটারি চার্জও কম নষ্ট হবে। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।